Hi everyone, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আর আজকে প্রায় অনেক দিন পর আমি আবার ক্যামেরা নিয়ে বসেছি ভিডিও বানাবো বলে। আমার যেহেতু গালে যে মামস হয়েছে এদিকটাতে, এদিকটাতে হয়নি, এদিকটাতে মামস হয়েছে, পুরো এই এরিয়াটা জুড়ে ফুলে রয়েছে, আর এই হাফ ঠোঁট বরাবর ফুলে গেছিলো। আর আজকে প্রায় বেশ কয়েকদিন হয়ে গেছে, কমেছে অনেকটা, আমি কথা বলতে পারছি, তাই আমি ক্যামেরাটা অন করলাম। ইউটিউব এই প্ল্যাটফর্মটা না আমার কাছে একদম নতুন, তাই ভিডিও এখানে রোজ আপলোড করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তার কারণ একটাই যে ভিডিও বানানো বা সেটা এডিটিং করা মানে একটু চাপের, বুঝতেই পেরেছি করে কিছুদিন করে। আর এই অসুস্থতার কারণ তো একটা রয়েইছিল যে ভিডিওটা আমার করা ভিডিও হয়তো রোজ আসবে না, একদিন দুদিন মাঝে গ্যাপ থাকবেই। এখন পরে কি হবে জানি না, পরে হয়তো কন্টিনিউ করার চেষ্টা করব, কিন্তু এখন শুরু শুরুতে আমার ভিডিও কিন্তু এক থেকে দুদিন হয়তো পরে পরে তোমরা পাবে। যাই হোক, দুপুরবেলা স্নানের পরে একটু রোদে গিয়ে দাঁড়িয়েছিলাম, আমার ঠান্ডা লাগছিল বলে। আর ও দেখো চলে গেছে, নাইটি ধরে টানাটানি করছে, বেসিক্যালি ও খেলা করছে। ও কিন্তু একা নয়, ওর আরও সাঙ্গপাঙ্গ সব আছে। ও এখানে দুষ্টুমি করছে আর বাকি সবাই এদিকে ওদিকে রয়েছে। আর আমাদের কিন্তু অনেকগুলো বেড়াল আছে, এখন বর্তমানে নটা বেড়াল আছে। আগের অনেক বেড়াল ছিল যেগুলো এখন নেই। সেই যে সকালবেলা আমি ক্যামেরা অন করে একটুখানি ভিডিও বানিয়েছিলাম, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। এখন বাজে সাতটা, আর সাতটার সময় আমি আবারও ক্যামেরা অন করে চলে এসেছি, ভিডিও বানাচ্ছি। যাই হোক, চলো তোমাদের দেখাই। এখন একটু রান্নাঘরে যাব। আর যেহেতু আমি বাড়িতেই বসে আছি, কিছুই ভালো লাগছিল না। এই গাল ফোলা অবস্থায় বাড়িতে বসে থাকতে কার ভালো লাগে বলো? তাই বোনকে বলেছিলাম একটা আর্ট পেপার এনে দিতে। ও আমাকে একটা আর্ট পেপার এনে দিয়েছিল, সেটার উপরেই আমি ফেব্রিক দিয়ে ডিজাইন করেছি আমার মনের মতন করে, আমার যেটা মনে হয়েছে আনাড়ির মতো আমি করে গেছি। জানি না ভালো লাগবে কি না, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমি তোমাদের শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা রেড হার্ট দিও। চলো তোমাদের জিনিসটা আগে দেখাই। আর ডিজাইনটা আমি জানি একটু টেরা ব্যাকা হয়েছে, হবে, আমি ডিজাইনার নই তো, মানে ওই আর কি। টেন টেনে, এই যে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে মাঝখানটা ফাঁকা ছিল, কিছু না বুঝতে পেরে ইউটিউব বলে লিখে দিয়েছি। যেহেতু এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো তাই লিখেছি, জানি না পরে মনে হলো ওটা চেঞ্জ করে অন্য কিছু লিখে দিতে পারি। আর এই যে আমার মা রান্নাঘরে বসে বসে আলু কাটছে, পেঁয়াজ ছাড়াচ্ছে। কি রান্না হবে মা?
আর রুটি আর আলুর দম হবে। এখানে মা আলু কেটে রেখেছে।
সঙ্গে দুধ আছে, সঙ্গে দুধ আছে।
হুম, এই যে আলু কেটেছে আলুর দমের, আর এখন পেঁয়াজ ছাড়াচ্ছে, আর এখানে আটা মেখে রেখেছে। এই যে আটা মেখে রেখেছে। দেখি যদি সম্ভব হয় আমি মায়ের সাথে একটু হেল্প করে দেবো। এই যে রুটি হচ্ছে, রুটি, এই যে রুটি, মাদার ইন্ডিয়া রুটি বেলছে এখানে।
জানো তো, খুব ছোট থেকে আমি ঠাম্মির কাছে মানুষ, তাই ঠাম্মির কাছ থেকেই রুটি করা শিখে নিয়েছিলাম। আর এখন আমি প্রায় তিরিশ পিস রুটি একাই করে নিতে পারি। আমার একটু অসুবিধা হয় ঠিকই, কিন্তু আমি করে নিতে পারি। তারপর মা আর আমি দুজনে মিলে রুটিগুলো এখানে গুছিয়ে রাখছিলাম। মা রুটিগুলোকে ঘষে ঘষে রুটির গুঁড়োগুলো ঝেড়ে ঝেড়ে ফেলে দিচ্ছিলো, তারপর এটাতে গুছিয়ে রাখছিল। এই যে দেখো রুটিগুলো।
এই হচ্ছে আলুর দম, মায়ের হাতের তৈরি আলুর দম। আর এখানে আছে দুধ, এটা আমাদের ঘরোয়া দুধ, গরু আছে যেহেতু বাড়িতে। যাই হোক, কালকে আর আমার ভিডিও এন্ড করা হয়নি, আর আজকে পরের দিন সকাল আমি ভিডিওটা এন্ড করছি এখন। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, bye.
আর লালু লালু, ওরে বাবারে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবারে, ওরে বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, টুকি, এই তো।